আবার কথা বলে, আবার কথা বলে।
তুমি কিন্তু ভালো করতেছো না, বলে দিলাম, অতিরিক্ত করতেছো।
আমি অতিরিক্তই করবো এখন থেকে, গায়ে হাত দিয়ে এখন থেকে কথা বলবো না।
গায়ে হাত দিয়ে একদম কথা বলবা না। হাত কিন্তু আমারও আছে, বলে দিলাম।
হাত থাকলে কি মারো, মারো আমাকে, মারো।
আমি যে এখানে দশ মিনিট ধরে দাঁড়া দাঁড়া টাকা চাইতাছি, তখন কান্দে ঢুকে নাই? হ্যাঁ, বলো যে টাকা নাই টাকা নাই। এখন এগুলো কি? এগুলো কি টাকা না? হ্যাঁ, আমি টাকা চাইলেই টাকা নাই, আর নিজের বাপে এসে চাইলে ফুরুষ করে বাইরে আছে টাকা। আয় কই তুমি? এখানে বসে রইছো? তিন হাজার টাকা দাও তো। হ্যাঁ শোনো কি বলি, তিন হাজার টাকা দাও, একটু বাইরে যাব। শোনো না কি বলি, কান্দা কথা ঢুকে না নাকি?
কি হয়েছে?
তিন হাজার টাকা দাও, বাইরে যাব। কি হইল?
টাকা নাই।
টাকা নাই মানে?
নাই মানে নাই,
এত নাটক না করে টাকা দাও তো, বাইরে যাব, দেরি হয়ে যাইতেছে আমার।
বলছি না টাকা নাই, টাকা নাই মানে নাই।
টাকা নাই মানে কি? হ্যাঁ,
আব্বা কিছু বলবা?
কি কর কি করস?
ওই আব্বা একটু হিসাব করতেছিলাম।
ও আমার ইনহেলার লাগবো, তারপর ডায়াবেটিসের ওষুধ শেষ, ইনহেলারটা একেবারে শেষ নাই,
গত সপ্তাহে ওষুধ আনলো আপনার।
চুপ থাকো, তো কথা বলবা না। কথা যত কম বলবা অত আমার ভালো লাগে, বেশি কথা আমার পছন্দ না। তোমার ওষুধ শেষ, তুমি আমার আগে বলবা না আব্বা।
আর এমনিও কিছু টাকা লাগবো, আমি একজনকে দিব।
কত লাগবো?
দেন, একজন আমার কাছে কিছু টাকা চাইছে,
আচ্ছা কত দিব সেটা বলো।
গরিব মানুষ তো চাইছে আমার কাছে, আমি আমার পোলার তুলে দেবো মনে দুই তিন হাজার টাকা দিলে আর আমার ওষুধের লেগা।
এই তিন হাজার তোমার ওষুধের জন্য
তিন
না, আর এই দুই হাজার এই গরিব মানুষ তোমার কাছে টাকা চাইছে না, দিয়ে দিও।
হুম আর ওই যে দোকান,
আমি যে এখানে দশ মিনিট ধরে দাঁড়া দাঁড়া টাকা চাইতাছি, তখন কান্দে ঢুকে নাই? হ্যাঁ, বলো যে টাকা নাই টাকা নাই। এখন এগুলো কি? এগুলো কি টাকা না? হ্যাঁ, আমি টাকা চাইলেই টাকা নাই, আর নিজের বাপে এসে চাইলে ফুরুষ করে বাইরে আছে টাকা।
আব্বার হাত থেকে টাকা টান দিলা কেন?
তো কি করব?
টান দিছো কেন সেটা বলো।
তো কি করব? আমি যে টাকা চাইতেছি আমার বলা কেন যে টাকা নাই? হ্যাঁ, নিজের বাপের সময় তো ঠিকই বেরোলো।
তো আমার আব্বার মেডিসিন কিনতে হবে, মেডিসিন শেষ হয়ে গেছে।
তা আমি কি পার্কে ঘুরতে যাইতাছি? হ্যাঁ, আমিও তো দরকারই চাইছি নাকি?
তোমার দরকার কি? তুমি তো পার্লারে যাবা, ওই নাহলে মার্কেটে যাবা, তোমার কোনো কিছুর অভাব আছে?
আমি মার্কেটে যাই কি করি? হ্যাঁ, নাচি, ঘরের দরকারি জিনিসপত্রই কিনি।
এত বেদবি করো কে স্বামীর সাথে?
আপনি চুপ করেন।
কেন আমি চুপ করব? তুমি আমার সামনে আমার ছেলের সাথে উচ্চ স্বরে কথা বলো, এত বেদব কেন তুমি? পারিবারিক শিক্ষা দেয়নি তোমার?
আপনাদের অনেক শিক্ষা।
হ্যাঁ শিক্ষা আছে, দেখছো বাবার সাথে কি আচরণ করে?
হ্যাঁ, ওই আমি চাইলেই নাই, একদম হুদা হয়ে যায়, খালি হয়ে যায়, আর আপনি চাইলে তাড়াতাড়ি করে বের করে দেয়।
অবশ্যই দেবে। তোমার কোন জিনিসটার অভাবে রাখছে? কাপড়ের উপরে কাপড় দিতেছে, ভরণ পোষণ তোমার এভরিথিং যা আছে এ টু জেড সব কিছু আমার ছেলে করতেছে। তোমার বাড়ির থেকে মেহমান আসে, আত্মীয় স্বজন আসে, তোমার ভাই বোন আসে, সবার পিছনে টাকা খরচ করে।
আপনার কথা শুনে তো কোনোভাবেই মনে হয় না যে আপনি একজন রুগী। হ্যাঁ, আপনার সাথে সাথে ওষুধ লাগে, ইনহেলার লাগে।
এই এই সাবধানে কথা বলো, বইলা দিলাম।
কেন? হ্যাঁ, ও উচিত কথা কইলেই দোষ না?
আবার বলো কেন? কিসের উচিত কথা?
হ্যাঁ, তা আমি যে টাকা ছিলাম তুমি আমার তিন হাজার টাকা দিতে পারলা না, ওই কে না কে চাইছে তারে তুমি দুই হাজার টাকা বের করে দিয়ে দিতাছো, তোমার বাপের তিন হাজার টাকা দিতাছো, আবার বাকি দোকানের জন্য টাকা দিতাছো কেন?
তুমি প্রত্যেক মাসে এই তোমার আনায়া বিনায়া হাত খরচের টাকা দুই থেকে তিন লাখ টাকা নাও। তোমার মতো একটা মানুষ যদি দুই থেকে তিন লাখ টাকা হাত খরচ করে, এই সংসারটার অবস্থা কি হয় তুমি একবার চিন্তা করে দেখছো?
আমি দুই থেকে তিন লাখ টাকা নিই? হ্যাঁ, নিয়ে আমার বাপের বাসায় দিয়ে আসি আমি।
সংসারের মানুষ ভিক্ষা করে খাইব, আর সমস্যা কি?
আমি তো আর জানি না তুমি তোমার বাবার বাড়ি দাও না কোথায় দাও। আমি তো দেখি প্রত্যেক দিন তুমি বিলাসিতা করতেই থাকো। তুমি সকালে একটা কাপড় পরো, আবার মনে করো বারোটার সময় একটা কাপড় পরো, তিনটার সময় একটা পরো, আবার বিকেলবেলা একটা পরো, আবার রাতের বেলা একটা পরো। একটা মানুষের কতগুলো পোশাক দরকার হয়? হ্যাঁ,
তা তুমি কি বলতে চাও যে আমি এই পড়বো না? হ্যাঁ, আমার আশা আমি পড়ি, তোমার সমস্যা কি?
তুমি আমি তোমার একটা কথা বলি, তোমার এই অত্যাচার আমি বহুত সহ্য করছি।
আমি অত্যাচার করি না?
প্রত্যেক দিন তুমি অত্যাচার করে, অত্যাচার না, তুমি জোরাজুরি করে আমার কাছ থেকে টাকা নাও।
হ্যাঁ, আর তোমার বাপের যে সপ্তাহে সপ্তাহে বস্তা বস্তা ওষুধ লাগে, ওটা অত্যাচার না?
রাত আমি একবার বলছি মুখটা সামলায় কথা বলবি, সাবধানে কথা বল। আমি বারবার বলতেছি আমার আব্বার নিয়ে কোনো কথা বলবি না।
তুমি আমার গায়ে হাত দিলা?
হ্যাঁ, তোর গায়ে হাত দিছি, তোর গায়ে হাত দিছি, প্রয়োজন হলে আরও একটা দিব। আমি যে তোর সাথে কথা বলতেছি তুই বাংলা কথা বুঝিস না? তুই বারবার আমার বাবার সাথে যাস তর্ক করতে। হ্যাঁ, তো এই শ্বাস দিছে কে?
বাকি সবাই টাকা নিলে তোমার চোখে পড়ে না, শুধু আমি টাকা চাইলে ওইটাই তো তোমার চোখে পড়ে যায়।
চোখে তো পড়বে, প্রত্যেক দিন তুমি টাকা নাও।
আমি শাড়ি পরে এটা তোমার চোখে পড়ে যায়। তোমার বাপে মনে হয় এমনি থাকে, পরে না জামা কাপড়, তুমি পরো না? হ্যাঁ, তোমার ছেলে মেয়ে পরে না, কেউই পরে না, শুধু আমিই পরি।
গত চুপ থাকো, চুপ থাকো, ঠোঁট চালাইবে না। গত রমজানে দুইটা পাঞ্জাবি কিনা দিছি, দুইটা লুঙ্গি কিনা দিছি, এরপর কিনা দিছি, দিতে পারছি তোমার কারণে।
তা এত এত টাকা যে নেয় কিনে না কেন?
আমি তো আমার বাবার অতিরিক্ত টাকা দেই না। তুমি যেমন
না, অতিরিক্ত টাকা দাও না, শুধু আমারই দাও।
আবার কথা বলে, আবার কথা বলে,
তুমি কিন্তু ভালো করতেছো না, বলে দিলাম, অতিরিক্ত করতেছো।
আমি অতিরিক্তই করবো এখন থেকে, গায়ে হাত দিয়ে এখন থেকে কথা বলবো না।
গায়ে হাত দিয়ে একদম কথা বলবা না, হাত কিন্তু আমারও আছে বলে দিলাম।
হাত থাকলে কি মারো, মারো আমাকে, মারো
থাক বাবা, মারতে পারবো, মারতে পারবো,
না আব্বা। প্রত্যেক দিন আব্বা, প্রত্যেক দিন যন্ত্রণা থেকে একদিন যন্ত্রণা হয়ে যাক, শেষ হয়ে যাবে। এটা ফিনিশিং চাই আব্বা আমি।
ও মারতে পারবো বাবা,
মারুক আব্বা, আমি চাই ও আমার গায়ে হাত তুলুক আব্বা। প্রত্যেক রাতেই তো হাত তুলে, ওটা তোমাদের চোখের আড়ালে।
ও পারবো, ওর দ্বারা সম্ভব। কারণ কি জানোস, ও ওর মা বাবার কাছ থেকে সে শিক্ষা পায়নি, কারণ ওর মা এখনো পর্যন্ত ওর বাবারে কান ধরে উঠায় বসায়, তার মেয়ে তো।
আমার আমার আব্বা এগুলো ভালো লাগতেছে না।
আমার বাপ্পা না একদম কথা বলবেন না।
তুমি যে আমার বাবারে নিয়ে কথা বলতেছো বারবার, আমি মানা করতেছি আমার বাবারে নিয়ে কোনো কথা বলো না।
আমার বাপ্পা কি তোমার বাসায় এসে পড়ে থাকে? হ্যাঁ, তোমারটা খায়?
শোনো, তুমি আমার সাথে যে আচরণটা করো, আমার ছেলে কি কোনোদিন কোনো সময় তোমার বাবা মায়ের সাথে, তোমার ভাই বোনের সাথে এরকম আচরণ করছে?
আমার বাপ্পার কথা কেন উঠবে?
করে নাই।
আমার বাপ্পা করে না এরকম কাজ যে করবে।
আমি সকালে তোমার কাছে এক কাপ চা চাইছি, তুমি কি বলছো? চাটা আপনি বানায় খান, আমি এখন বাইরে যাচ্ছি। কেন বললা?
আমি একটা দরকারি কাজে তাড়াতাড়ি করে বাইরে যেতেছি, আপনি এমন টাইমে কেন চা চাইবেন আমার কাছে?
আমার আব্বার থেকেও তোমার জরুরি কোনো কাজ থাকে?
থাকতেই পারে, একটা মানুষের জরুরি কাজ থাকতেই পারে, দরকার থাকতেই পারে।
আমার সং তোমার তোমার জরুরি কাজ কোন দিক দিয়ে থাকবে? আমার তো মনে হয় না। হ্যাঁ, তুমি কি চাকরি করো, ব্যবসা করো? হ্যাঁ,
কে আমি কি মানুষ না? আমার কি মানুষ মনে হয় না? তোমার বাসার বান্দি মনে হয় যে তোমার বাসার কাজের থেকে বেশি দরকার আমার কাছে কিছু হইতে পারে না, আর কোনো কাজ থাকতে পারে না আমার?
আমার মনে হয় না তোমার বান্দি বলবো আমি। প্রেসিডেন্টের বউরাও এইভাবে সাজসজ্জা করে চলে। তুমি যেইভাবে টাকা খরচ করো, রাজার গোলাও দেখবে একদিন ফুরায় গেছে গা। তাও ভাগ্য ভালো আমার আব্বা, এই যে তার ঘাম আছে না, হ্যাঁ,
এত কথা আমি শুনতে চাই না। আমার তিন হাজার লাগতো।
এক টাকাও নিতে পারবা না, টাকা রাখো।
আসলে বাবা আমার বাড়িতে টাকা পয়সা পায় নাই তো, ও বড় হয়েছে, আর টাকা দেখলে
আব্বা
আপনি জানেন
টাকা দেখলে মাথা নষ্ট হয়ে যায়।
কথা বলবা না, একটা কথা বলবা না।
বেয়াদব।
আব্বা এই না আরো টাকা আছে, এক টাকাও দিব না তোমাকে আজকে, একটা টাকাও না।
আমার তিন হাজার দাও।
যদি এতে যদি আমার সংসার ভেঙে যায়, ভেঙে যাবে। আব্বা এখানে যত টাকা আছে এগুলো সব তোমার দিলাম, আজকে তুমি মার্কেট করবা এই টাকা দিয়া, ঠিক আছে?
হ্যাঁ, আমার দেখা দেখা দাও নাকি?
যা, সারা মাস আর লাগবো না আমার,
হ্যাঁ,
যাও তুমি, যাও যাও।
ব্যর্থ।
শোনো, তুমি যদি আমার সংসার করো করবা, না হলে না করবা। বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, আমি চাই না ঘরের ভিতরে চিল্লাচিল্লি করতে। আমি হজ করে আসছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি তোমার মতো উচ্ছৃঙ্খল না। তুমি এখন যেভাবে উচ্ছৃঙ্খলভাবে রাস্তায় চলাফেরা করো, মানুষ আমার দেখলে আসলে লজ্জা দেয়। আমি তোমার ঠিক করতে পারলাম না, আমি বাইরের মানুষের জ্ঞান দিই, অথচ তোমারে তোমার আমি ঠিক করতে পারলাম না। তোমার কি দরকার? তুমি বোরকা পরতে পারো না? বোরকা পরো। বোরকা কতগুলো আইনা দিছি, একটা বোরকাও তুমি পরো না। সৌদি আরব থেকে বোরকা আইনা দিছি, সেগুলোও তুমি পরো না। এগুলো কি তোমার কাছে বস্তা বস্তা মনে হয়? তুমি
আর আমার শাড়ি কি তুমি পরবা? আমার জামা কাপড় তুমি পরবা আমি বোরখা পরলে?
কেন তোমার আমি এগুলো পড়তে মানা করছি? তুমি ঘরে পরবা, এগুলো ঘরে পরো, তুমি বাইরে বোরকা পরে যাও।
আমি যে এত দামি দামি শাড়ি এগুলো আমি কিনি, এগুলো আমি দেখাবো না মানুষে।
হ্যাঁ, এই জন্যই তো আজকে থেকে টাকা দেওয়া বন্ধ। যেদিন তুমি বোরখা পরতে শিখবা সেদিন তুমি যা চাবা তাই দিব।
টাকা দেওয়া বন্ধ না?
হ্যাঁ, টাকা দেওয়া বন্ধ।
তো তুমি টাকা দেওয়া বন্ধ করলে আমি কি কি বন্ধ করি তুমি দেখো, বুঝো নাই?
যাও দেখি।
আমারও চিনো নাই। শোধ কি আমি নিব না ভাবছো?
একবার উল্টায় ফেলাইব সংসার আমার, সব কিছু আমার, সব বন্ধ করে দেবো। ঘরের বাজার সদাই টোটালি বন্ধ করে দেবো। লাগলে আব্বারে নিয়ে আমি যে হোটেলে খামো তিন বেলা, দেখুন তখন কি করস তুই। ফাইজলামি করস। ছেলে পেলে লাগলে নিয়ে বাইরে নিয়ে খাওয়াবো। ফাজিল কোথাকার।